বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, রাজ্যের কন্ট্রাকচুয়াল শিক্ষা জগতের সাথে যুক্ত সমস্ত স্তরের কর্মচারী, শিক্ষক থেকে শুরু করে শিক্ষাকর্মী সকলের জন্য আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি, আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে আজকের এই ভিডিও বা প্রতিবেদন ভেরি ইম্পর্টেন্ট। যদি সময় থাকে, যদি ইন্টারেস্টেড থাকেন তবেই দেখবেন। কাউকে কোনোভাবে রিকোয়েস্ট করা হচ্ছে না, জোর করে বলা হচ্ছে না যে আসুন ভিডিও দেখুন। DNA Bangla ছাড়া আরও বহু চ্যানেল আছে। তথাকথিত সেই সকল ইডিয়েট, একদম কোট আনকোট করে আমরা বলছি, তথাকথিত ইডিয়েট অডিয়েন্সদের বলা হচ্ছে, যারা নেগেটিভ মন্তব্য করেন, শেষ পর্যন্ত ভিডিও না শুনে বিভ্রান্তি তৈরি করেন কমেন্ট সেকশনে, তাদেরকে বলা হচ্ছে ভাই কোনো রিকোয়েস্ট করা হচ্ছে না, DNA Bangla দেখার জন্য কোনো রিকোয়েস্ট করা হচ্ছে না। যারা ইন্টারেস্টেড আছেন তারাই দেখবেন, যারা জেনুইন ফলোয়ার, সাবস্ক্রাইবার, যারা আমাদের খবর ট্রাস্ট করেন শুধুমাত্র তারা দেখবেন। আদার্স কাউকে, রামসাম যদুমধু কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিও দেখার জন্য, সাবস্ক্রাইব করারও রিকোয়েস্ট করা হচ্ছে না। অর্থাৎ সোজা বাংলা বা গদা বাংলায় যেটাকে বলা হয়, পোষালে দেখুন, না পোষালে আরও অনেক কাজ আপনাদের থাকতে পারে। বর্ষাকাল, বাড়ির বাইরে ঘাস টাস অনেক কিছু আগাছা যেগুলোকে বলা হয় সেগুলো গজিয়ে থাকতে পারে, তো সেইগুলো পরিষ্কার করেও টাইম পাস করা যায়। এবার আসছি আমরা আমাদের আসল বিষয় নিয়ে। বন্ধুরা, গতকাল আমাদের চ্যানেলে লাস্ট যে প্রতিবেদন আমরা করেছিলাম বা লাস্ট যে ভিডিও আমরা করেছিলাম, সেখানে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা ছিল সেটা হচ্ছে, আপনারা থাম্বনেল দেখতে পাচ্ছেন, আমরা বলেছিলাম যে 21শে জুলাই পার্শ্ব শিক্ষকদের জন্য কি আদৌ ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, এই নিয়ে ডিসকাশন ছিল। অনেক ইডিয়েট অডিয়েন্স ভেবেছেন যে আমরা বলতে চাইছি যে 21শে জুলাই মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। ভাই, আগে ভালো করে শুনতে হয়, বুঝতে হয়, পড়তে হয়। একটা সেন্টেন্সের পরে যখন জিজ্ঞাসা চিহ্ন দেওয়া হয় তার টোটাল মিনিংস চেঞ্জ হয়ে যায়। সকলে শিক্ষক যারা ভিডিও দেখছেন, যাদের উদ্দেশ্যে ভিডিও বানানো হচ্ছে, প্রত্যেকে এডুকেটেড শিক্ষক, কিন্তু অ্যাকচুয়াল পরিচয়টা বারবার অনেকে মানে কেন দিয়ে দেয় সেটাই আমরা অবাক হয়ে যাই। দেখুন, আমরা জানি অনেকে সাদা খাতা, অনেকে চিরকুট, অনেকে আবার সুপারিশের শিক্ষকও আছেন, যারা বুঝতে বা শুনেও অনেক সময় বুঝতে ভুল করেন, যার ফলস্বরূপ তাদের এভরি ইডিয়েট কমেন্ট আমরা কমেন্ট সেকশনে দেখতে পাই। অনেকেই কমেন্ট করেছেন যে আপনি কিভাবে বলছেন 21শে জুলাই ঘোষণা হবে। আরে ভাই, ভিডিওটা শোনো, দেখো, বোঝো কি বলা হচ্ছে, তারপর কমেন্ট করবেন। তো আমরা গতকালকে 21শে জুলাই মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন কি না, করা যায় কি না, করার চান্সেস কতটা রয়েছে, এর আগের ট্র্যাক রেকর্ড কি রয়েছে 21শে জুলাই, আদৌ কোনো সেক্টরের ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে কি না, এই বিষয় নিয়ে আমরা ডিসকাস করেছিলাম।
আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, আজকে যেটা আপনাদের আমরা জানাবো সেটা হচ্ছে, দেখুন, আমরা আজ থেকে 4-5 দিন আগে, এক সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে আপনাদের জানিয়েছিলাম যে 21শে জুলাইয়ের পর ভাতা বৃদ্ধির কাউন্টডাউন শুরু হবে এবং লাস্ট 11 তারিখ সন্ধেবেলায় আমরা একটা ভিডিও করেছিলাম আমাদের চ্যানেলে, এখনও দেখতে পারেন। 11 তারিখ যেদিন আমরা কলকাতায় একাধিক দপ্তর ভিজিট করেছিলাম, বিকাশ ভবন থেকে শুরু করে একাধিক জায়গা আমরা আধিকারিকের সাথে কথা বলা থেকে শুরু করে একাধিক জায়গা আমরা ভিজিট করেছিলাম। আমরা বিভিন্ন জায়গায় কথা বলার পর বিভিন্ন নেতৃত্ব, শাসক দলের নেতৃত্ব, সমস্ত জায়গায়, ইভেন আপনাদের জানিয়ে রাখি তৃণমূল ভবন পর্যন্ত আমরা 11 তারিখ ভিজিট করেছিলাম। তো সমস্ত কিছুর যে সার্বিক রিপোর্ট আমরা 11 তারিখেই আপনাদের জানিয়েছিলাম যে সুখবর খুব তাড়াতাড়ি আসছে আপনাদের জন্য। অনেকের জন্য অনেক কিছু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসতে চলেছেন খুব শীঘ্রই, অতি সত্বর, যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে। এবং আমরা একটা কথা আপনাদের বলেছিলাম যে 21শে জুলাইয়ের পরে ভাতা বৃদ্ধির কাউন্টডাউন শুরু হবে, ভাতা বৃদ্ধির ঘোষণা যে টাইমিং সেটা শুরু হতে চলেছে আগামীকাল থেকে। অর্থাৎ আগামী কাল থেকে টোটাল জুলাই এবং আগস্টের ফার্স্ট উইক, সেকেন্ড উইক একদম 100% ডেডলাইন আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এই টাইমের মধ্যে ঘোষণার 99.99 চান্সেস রয়েছে। 0.1% আমরা ছেড়ে দিচ্ছি, কারণ দেখুন অনেক সময় অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, তো সেই পরিবর্তনের জন্য 0.1% আমরা দাবি করছি না, কিন্তু 99.99% আমাদের যা ইনপুট আছে তাতে ঘোষণা হয়ে যাওয়ার কথা। এবং যে ঘোষণা হতে চলেছে, যে পরিমাণ ভাতা বৃদ্ধি হতে চলেছে, আপনারা খুশি হয়ে যাবেন, আপনারা খুশি হয়ে যাবেন। এবং হয়তো প্র্যাকটিক্যালি নয়, বাট ভার্চুয়ালি মনের মধ্যে ময়ূরের মতো নাচানাচি শুরু করে দেবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যে লাড্ডু আপনাদের জন্য নিয়ে আসছে খুব শীঘ্রই, সেটা যখনই আপনারা পাবেন, দেখুন আমাদের আগেই আপনারা খবর পেয়ে যাবেন, এটাও আমরা বলছি। ডিএনএ বাংলার আগেই আপনারা খবর পাবেন যেদিন ঘোষণা হবে। ঘোষণার পর হয়তো আমরা ভিডিও নিয়ে আসবো, কিন্তু কাউন্টডাউন অলরেডি 21শে জুলাই শেষ। রাজ্য সরকারের যে কর্মসূচি, মেগা কর্মসূচি ছিল আজকে, সব কিছু শেষ হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, আজ সমগ্র শিক্ষার পক্ষ থেকেও ভালো জমায়েত হয়েছে, শিক্ষকরা আজকে উপস্থিত হয়েছিলেন এই কর্মসূচিতে, তারাও পায়ে পা মিলিয়েছেন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন, দলের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
এবং অতি সত্বর ভালো খবর আসছে। একদম নিশ্চিন্তে থাকুন, বিভ্রান্তের কোনো জায়গা নেই, নেতৃত্বদের সমালোচনা করার কোনো জায়গা নেই। দেখুন, এখন নেতাদের মধ্যে একটা ভেতরে ভেতরে ঠান্ডা যুদ্ধ চলছে, ক্রেডিট কার, কে কি করেছে। আপনারা সকলেই জানেন ডাক্তার সালাম প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা ডাক্তার সালাম, আমরা বঞ্চিত ফোরাম, শাসকপন্থী সংগঠন, শাসকপন্থীর আবার A team, B team, C team, মানে সংগঠনের অভাব নেই, নেতারও অভাব নেই। এখন সকলের মধ্যে ঠান্ডা যুদ্ধ চলছে যে অ্যাকচুয়াল ক্রেডিটটা কার, কার জন্য এইসব হতে চলেছে, এই নিয়ে একটা লড়াই চলছে নেতৃত্বদের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন social media, Facebook page, group, WhatsApp group, নানান জায়গায় কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, অশালীন অসভ্য ভাষায় নেতাদের উদ্দেশ্যে গালিগালাজ করা হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আবার অনেকে আবেগী, বিপ্লবী, এই মাসে না হলে এই করব, সেই করব, এই আন্দোলন, এই নানান ধরনের গল্প আসছে। তো আপনাদের দেখুন, আমাদের কাছে যা খবর, বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই। অপেক্ষা করেছেন এতদিন, আর জাস্ট 15-20 দিন অপেক্ষা করুন, তারপর তো রাস্তায় নামার তো জায়গা, সুযোগ অবশ্যই আপনারা পাবেন। কারণ এখনও নির্বাচন অনেক দেরি, 6-7 মাসের অপেক্ষা, নির্বাচন আসতে অনেক দেরি যায়, রাস্তায় নামার সময় শেষ হয়ে যায়নি। কিন্তু আশা করি আমাদের কাছে যে খবর আছে, রাস্তায় নামার প্রয়োজন হবে না, বরং যেটা ঘোষণা হবে তারপর হয়তো রাস্তায় কোনোদিনই হয়তো নামবেন না আপনারা। মুখ্যমন্ত্রীর ফ্যান হয়ে যাবেন, মুখ্যমন্ত্রীর লাভার্স হয়ে যাবেন সকলে। এবং আশা করি 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী আরও বহু ডিপার্টমেন্টে অনেক কিছু ঘোষণা করতে চলেছেন।